বাসায় নারিকেল থাকবে আর নাড়ু হবে না সেটা তো হতেই পারে না, কারণ নাড়ু আমার অনেক পছন্দের। আর আমরা বাঙালিরা হয়তো বা নাড়ুটা অনেক পছন্দ করি। তো আজকে আমার এই ব্লগে থাকছে নাড়ুর একটা ছোট্ট রেসিপি, আর গতদিনের যে শপিংগুলো করেছিলাম সেটারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি বলেছিলাম যে নিউ মার্কেটে গিয়েছিলাম এবং রান্নাঘরের জন্য কিছু জিনিসও কিনেছি। তো চলুন চলে যাওয়া যাক আজকের ব্লগে। তো আজকের ব্লগটি অবশ্যই কেমন লাগলো সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন সবাই? এই তো আমি নারিকেলের নাড়ু রেসিপির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। নারিকেলটা সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি, মানে কুড়ানি দিয়ে করে নিয়েছি। আর হচ্ছে গুড় ছিল ফ্রিজে, সেটাও নামিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগেই। তো এবার চুলায় একটা পাতিল দিয়ে দিলাম, মানে কড়াই, আর তাতে গুড় দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নারিকেল গুঁড়ো দিয়ে দিয়েছি। আর নারিকেলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। তারপরে মুড়ি গুঁড়া করেছি। মুড়ি গুঁড়া করে আমি হচ্ছে এটাতে দিয়ে দিলাম। লাস্টের দিকে দিলে এটা সুন্দরভাবে এঁটে যায় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। তো এই তো আস্তে আস্তে শেষের দিকে প্রায় হয়ে এসছে নাড়ুটা। আর এর মধ্যে একটু দিয়ে দিব ফল আর ডাল, মানে সামান্য পরিমাণ। তো দেওয়ার পরে এবার হচ্ছে হালকা ঠান্ডা করে নিয়ে, মানে খুব ঠান্ডা করা যাবে না, আবার একদম গরম তো হাতে নেওয়া যায় না, তো কোনো রকম সহানুভূতি মানে সহান হবে সেরকম একটু করে নিয়ে আমরা গোলটা করে নিব। তারপরে সবগুলো এভাবে করে নিয়ে দুই এক মিনিটের জন্য ফ্রিজে রাখবো। কোনো রকম ঠান্ডা হয়ে গেলে সুন্দরভাবে গোল একদম প্লেন শেপ দিয়ে নিব, তাহলেই নাড়ুটা হয়ে যাবে। তো আর দেখতেও বেশ মাশাআল্লাহ হয়েছে। কেমন হলো আমার এই ছোট্ট রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা নতুন দেখছেন আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো এরপর চলুন চলে যাওয়া যাক যে যে শপিংগুলো করেছিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো একটা ক্লিনার ক্রিম, এটা আমি নিয়েছি ফ্রাই প্যান স্টিললেস জিনিসগুলো একটু পরিষ্কার করতে। আর এই টপ দুইটা তো আমার অনেক পছন্দ হয়েছিল, নিউ মার্কেট থেকে নিয়েছি। তারপরে আমি কিনেছি রুমে পরার জন্য, সবসময় ব্যবহারের জন্য সুন্দর এই স্যান্ডেলগুলো এত মজবুত। তো এর আগেও আমি একটা ব্যবহার করেছি, আবারও কিনেছি। আর এই তো এখন নাকি এইগুলো অনেক চলছে, এই মানে এই টাইপের স্যান্ডেলগুলো, যেটাকে মানে একদম ফ্ল্যাট বলে। তো এটাও একটা নিয়ে নিয়েছি, কারণ ওইভাবে যাওয়া হয় না বাচ্চাদের নিয়ে, তো গেলে একটু বেশ কিছুই কিনে নিয়ে আসা হয়। তো আর এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন একটা ভিমবার, তো এটা স্পঞ্জ করে ব্যবহার করতে হয়। এটা রান্নাঘরে সেট করলে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর এই তো একটা লেবু চিপনি নিয়েছি, এটা যখন আমরা প্রতিদিন সকালে আমি একটু লেবু পানি খাই তো লাগে আমার, এটা মোস্ট মানে ইম্পর্টেন্ট ছিল। আর এটা নিয়েছিলাম রান্নাঘরে সিঙ্কের জন্য ব্যবহারের জন্য, তো এটার ব্যবহার আমি আপনাদের পরবর্তী ব্লগে অবশ্যই দেখাবো। আর নিয়েছিলাম একটা, মানে দুইটা নিয়েছিলাম হ্যান্ড ওয়াশ দানি, দেখতে বেশ মাশাআল্লাহ লাগছিল, আমার অনেক পছন্দ হয়েছিল, যার জন্য দুইটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই তো চামচগুলাও নিয়ে নিয়েছিলাম। এই চামচটা আমি পছন্দ মানে দরকার ছিল না, কিন্তু পছন্দ হয়েছিল তাই আর কি নিয়েছিলাম, এত সুন্দর লাগছিল। তো এরপরে আমি হচ্ছে একটা মানে সবসময় রাফির জন্য একটা ব্যাগও নিয়ে নিয়েছি। ব্যাগ মানে এটা লেদার কাপড় টাইপেরই বলে হয়তো বা, আমি অতটা জানি না। অনেক সুন্দর ছিল কালারটাও, সাবার বাবা অনেক পছন্দ করেছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তারপর এই তো আমি একটা শর্ট হিজাব নিয়ে নিয়েছি। এটা অলরেডি আমি একটা পোস্টও দিয়েছি এফবিতে, হ্যাঁ সবাই অনেক পছন্দ করেছে। পাশে একদম কালো পাইপিং করা, এটাও পরিয়ে দেখাবো অবশ্যই। আর একটা নিয়েছি লং হিজাব, মানে যেটাকে বলে হচ্ছে উপরে খিমার। তো আমি সবসময় নিচে যাই তো ব্যবহার করা লাগে। আর নিয়েছি একটা সুন্দর কালারের, মানে এই কালারটা ঠিক কী কালার বলে অত মনে নাই, একদম পিটা কাজ করা ওড়নাটা, ওড়নাটা দেখে খুব পছন্দ হয়েছিল তাই নিয়েছিলাম। আর নিয়েছিলাম দুইটা প্লাজো টাইপের প্যান্ট। তো এগুলো অনেক ঘেরালা, বেশ পছন্দ হয়েছিল, রাবারটাও বেশ সুন্দর। সব মিলিয়ে এই তো ছোটোখাটো এইগুলাই কিনছি। আর এই যে আমি হিজাবটা পরে দেখিয়ে দিলাম। আসলে এটা সবসময় ব্যবহারের জন্য, নামাজের জন্য বা নিচে যখন তখন বাচ্চাদের নিয়ে যাওয়া অনেক উপকারী। তো এই জন্য একবারে দুইটাই নিয়ে নিয়েছিলাম, কারণ ওইভাবে যাওয়া হয় না ওদেরকে নিয়ে। তো এরপর আমি হচ্ছে এটাকে একটু দেখিয়ে দিলাম, চারপাশে পাইপিং করা, দেখতেও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও সুন্দর ছিল। আর হচ্ছে এর প্রাইসটাও বেশ রিজনেবল। তো এরপর এই যে লং হিজাবটাও নিয়ে নিলাম, লং হিজাবটাও দেখিয়ে দিলাম, বেশটা সুন্দর ছিল আর কালারটাও বেশ মাশাআল্লাহ, আর আমার হাতাটাও অনেক পছন্দ হয়েছিল। তো এরপর এই যে রান্নাঘরের জন্য একটা ছোট র্যাক নিয়েছিলাম, মানে থালাবাটি, ভিজা থালাবাটিগুলো রাখার জন্য। এটা চামচদানি, ওটা গ্লাসদানি, আর এই তো চারটা র্যাক, এটাও সেট করা হয়ে গেছে। আরও একটা র্যাক কিনেছি রান্নাঘরে সবসময় ব্যবহারের জন্য, সেটা অবশ্যই পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে সাজালাম সেটাও শেয়ার করব। তো এটাও লাগানো প্রায় শেষের দিকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।